ভাই, বাংলাদেশ কি খেলা দেখালো, অবিশ্বাস্য। বাংলাদেশের খেলা দেখি মনে হচ্ছে এই বাংলাদেশের যে জাতীয় টিমটা আছে, আজকে যে দলটা খেললো, প্রত্যেকটা বলারে, প্রত্যেকটা ফিল্ডারে আবার সেই গরুর ঘাস কাটতে নিয়ে যাওয়ার কথা।
দক্ষিণ কোরিয়ার মতো।
মনে হচ্ছে এরেক দিয়া গরুর গোবর আর ওই ধান কেটে ধান লাগানি ছাড়া এরেক দিয়া ক্রিকেট হবে না। বাংলাদেশে কে বলেছিল জানি না, বাংলাদেশ কৃষি প্রধান একটা দেশ, কে বলেছিল তাদের ক্রিকেট নিয়ে আসতে? ক্রিকেটের তো কোনো দরকার ছিল না। বাংলাদেশের মানুষ কৃষি প্রধান মানুষ, এরা কৃষি খামারে কাজ করবে, গরুর গোবর তুলবে, গরুর খামারে কাজ করবে, ধান চাষ করবে, আখ চাষ করবে। এদের কি দরকার ক্রিকেট খেলতে দেওয়ার? আরব আমিরাতের মতন ছোট্ট একটা দল, যারা এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালোভাবে তাদের ব্র্যান্ড ভ্যালু নেই, আর সেই আরব আমিরাতের মতন একটা ছোট্ট একটা দল, যেখানে ব্যাটসম্যানরা, বাংলাদেশের ব্যাটসম্যানরা দুর্দান্ত পারফরমেন্স করেছে, তাদের প্রশংসা না করলেই না। কেননা বাংলাদেশের ব্যাটসম্যানরা আরব আমিরাতের বোলারদের বিপক্ষে 205 রান করে, 206 রানের লক্ষ্য আরব আমিরাতের, আর 206 রানের লক্ষ্যে নাহিদ রানার মতন একটা বোলার, যে নাকি গতির ঝড় তুলতে পারে, খুব গতির ঝড় তুলতে কে হয়তো তাকে বলেছিল জানি না, কিন্তু তার এত বাজে বোলিং, মাত্র 3 ওভার 4 বলেই তিনি 22 বলে 50 রান দিয়েছে নাহিদ রানা। এত বাজে বোলিং নাহিদ রানার কাছ থেকে হয়তো কেউ আশা করেনি, কিন্তু একের পর এক চার, একের পর এক ছক্কা, এত বাজে বোলিং, এত বলার মতন না। এরপরে জুনিয়র সাকিব, তানজিদ সাকিব, তার তো আরো বাজে বোলিং, মানে বোঝানো সম্ভব না, এত বাজে বোলিং বাংলাদেশ ক্রিকেটে। বাংলাদেশ এতটাও খারাপ বোলিং করে ছিল না। গত যদি বাংলাদেশের হিস্টোরি দেখা হয়, আরব আমিরাতের মতন দলের কাছে এত বড় একটা রান চেঞ্জ করে কখনোই মনে হয় বাংলাদেশ হারেনি কো। 205 রান আরব আমিরাতের মতন ছোট্ট একটা দল, যেখানে বোলার তানজিদ সাকিব, নাহিদ রানা, তানভীর, এমনকি রিশাদ হোসেন, এদের মতন একটা বড় বড় মাপের বোলার থাকার পরেও বাংলাদেশকে হারতে হয়, তাও আবার আরব আমিরাতের কাছে।
যেখানে মাত্র 20 বলে 50 রান দিয়েছে তানজিম সাকিব। কি একটা বাজে বোলিং। আর ফিল্ডিং মনে হচ্ছে তো এদের আবার সেই গড়ে নিয়ে যাওয়া দরকার। সেই গলি ক্রিকেটে আমার মনে হয় পাড়ার ক্রিকেটেও এর থেকে ভালো ফিল্ডিং হয়। তাওহিদ হৃদয় যে মোহাম্মদ ওয়াসিমের মাত্র 64 রান করা মোহাম্মদ ওয়াসিম তার ক্যাচটা এমনভাবে ছুটিয়ে দিল, এমনভাবে ফেলে দিল যেটা অবিশ্বাস্য। সহজ একটা ক্যাচ ছিল, আর এই ক্যাচটা ফেলে দেওয়ার সাথে সাথেই মোহাম্মদ ওয়াসিম শেষ পর্যন্ত কিন্তু সেঞ্চুরির দ্বার প্রান্তেই চলে গিয়েছিল। পরবর্তীতে অবশ্য যদিও বা সেঞ্চুরি করা হয়নি মোহাম্মদ ওয়াসিমের, কিন্তু ম্যাচটিকে একাই বের করে নিয়ে গেছেন মোহাম্মদ ওয়াসিম। সেই সাথে সাথে দুর্দান্ত ব্যাটিং আরব আমিরাতের অবশ্য ক্রেডিট দেওয়া যায় তাদের ব্যাটসম্যানদের। বাংলাদেশের এত ভয়ঙ্কর বোলিং লাইন আপে একেবারে তুলোধনা করে পিটিয়েছে আজকে। কিছু পাত্তাই দেয়নি অবশ্য বাংলাদেশের বোলারদের। নাহিদ রানা, তানজিম সাকিব, তানভীর এবং শরীফুল ইসলাম। তবে শরীফুল ইসলামের আজ দুর্দান্ত বোলিং, শরীফুল ইসলাম এবং রিশাদ হোসেন। এছাড়া বাংলাদেশের একটা বোলারও ভালো বোলিং করতে পারেনি। সবাই 30 প্লাস, কেউ 40 প্লাস, 4 ওভার বোলিং করে। বাজে বোলিং তো সব থেকে বেশি করেছে নাহিদ রানা এবং তানজিম সাকিব, 50 প্লাস রান, মাথায় নষ্ট। অন্যদিকে তানভীরও 40 প্লাস রান। বলাররা যদি এত বাজে বোলিং করে, বাংলাদেশের খেলার কোনো যুক্তি আসে না আন্তর্জাতিক ক্রিকেটে। এদের ক্রিকেট থেকে সরিয়ে আবার সেই মাঠে ফেলা, এদের ক্রিকেট থেকে সরিয়ে আমার মনে হয় ধান খেতে ধান চাষ করানো অনেক ভালো হবে। তাও কৃষকের অনেক উন্নতি হবে, কৃষিক্ষেত্রে উন্নতি হবে, বাংলাদেশ এগিয়ে যাবে বিশ্ব দরবারে। ক্রিকেট দরকার নেই বাংলাদেশে। বাংলাদেশি ক্রিকেটারদের পেছনে যে কোটি কোটি টাকা খরচ করা হয়, এই কোটি কোটি টাকাগুলো যদি কোনো গরুর ফার্মে কিংবা কৃষি ধান খেতে খরচ করা হতো, তাহলে হয়তো বাংলাদেশ এতদিনে অনেক দূর এগিয়ে যেত, বিশ্ব দরবারে হয়তোবা ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ উন্মোচিত হতো। কিন্তু সেই টাকাগুলো আমরা শুধুমাত্র এই বিয়াদবগুলোর পিছনে খরচ করছি, যারা বাংলাদেশের ক্রিকেটকে অসম্মানিত করেছে। এদের খেলা দেখে একটা কথাই মনে হয়, আমার মনে হয় আর ক্রিকেট খেলা দেখা হবে না বাংলাদেশের। গুড বাই বাংলাদেশ। কান ধরে হয়তো তওবা করলাম, কান ধরে আজকে তওবা করছি, বাংলাদেশের আর খেলা কোনোদিন আমি দেখব না।
দুইটি বাজে রে।